প্রকৃতির রুদ্র রোষ তছনছ করে দিয়েছে উত্তরবঙ্গকে। লাগাতার বৃষ্টির সঙ্গে ভুটান থেকে নেমে আসা জলে সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই আবহে দুর্যোগ কবলিত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার উত্তরবঙ্গে পৌঁছে হাসিমারা হয়ে নাগরাকাটায় যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাগরাকাটা বিধানসভার অন্তর্গত কালীখোলা এলাকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার সঙ্গে ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রাজ্যের মন্ত্রী বুলুচিক বরাইক, তৃণমূল নেতা জন বার্লা সহ শাসক দলের অন্যান্য নেতা নেত্রীরা। এছাড়াও ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এডিজি বিনীত গোয়েল সহ পুলিশ ও প্রশাসনের অন্যান্য পদস্থ কর্তারা। নাগরাকাটায় নিহতদের পরিবার পরিজনদের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে তাদের সব রকম সহায়তার আশ্বাসও দেন। পরে দুর্গতদের পাশে থাকার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই প্রাকৃতিক দুর্যোগে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে। সেই সঙ্গে পরিবারের একজনকে হোমগার্ডে চাকরি দেবে সরকার।
আপনাদের এই সংকটে, আপনাদের এই বিপদে, বিশেষ করে আপনারা যারা পরিবার পরিজনও হারিয়েছেন তাদের পাশে তো আমরা আছি। প্লাস যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, খাবার নেই, সেখানেও পুলিশকে দিয়ে, অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে কমিউনিটি কিচেন আমরা চালু করেছি। সরকার সর্বরকম উদ্যোগ নিয়েছে। যারা মারা গেছে যে পরিবারগুলো, তাদের আমরা পাঁচ লক্ষ টাকা করে দিচ্ছি এবং তার পরিবারে একজনকে আমরা স্পেশাল হোমগার্ডের চাকরিও করে দেবো।
পাশাপাশি এই প্রাকৃতিক দুর্যোগে যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও সব রকমের সহায়তার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। তিনি নির্দেশ দেন জেলা শাসক ও পুলিশ সুপাররা বিডিও ও থানার আইসিদের সঙ্গে কথা বলে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করবেন। এরপর সেই তালিকা মুখ্য সচিবের কাছে পাঠাবেন।
যাদের বাড়িঘর ভেঙে গেছে, আমি ডিএমকে এবং এসপি পুলিশকে বলবো লোকাল বিডিও এবং আইসিদের সাথে কথা বলে ন্যায্য যেটা, জেনুইন যেটা, সেটা আপনারা একটা লিস্ট তৈরি করুন, করে সিএসকে পাঠাবেন দয়া করে, সেগুলো আমরা দেখে দেবো।
পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্যাত্রাণে কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তোলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার দাবি, বন্যাত্রাণ বাবদ কেন্দ্রের তরফ থেকে কোনো অর্থ দেওয়া হয় না। ব্রহ্মপুত্র নদী কমিশন থেকে তিস্তা তোরসা নদীকে বাদ দেওয়া হয়েছে।
ব্রহ্মপুত্র নদী এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না। গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও সরিয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বন্যাত্রাণে একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি। ব্রহ্মপুত্র যেটা ছিল তোস্তা তিরসা, তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো বাংলার প্রতি বঞ্চনা।
এছাড়া ইন্দো ভুটান রিভার কমিশনের গঠনের পক্ষে ফের একবার সওয়াল করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার দাবি, এই কমিশন গঠনের বিষয়ে কেন্দ্রের তরফ থেকে কোনো জবাব মেলেনি।
ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে যে ইন্দো ভুটান একটা রিভার কমিশনে কমিশন করা উচিত, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি।
ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত, তা না হলে নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে।
সোমবার কালীখোলা ছাড়াও দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শন করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সব মিলিয়ে এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের মানুষের পাশে রাজ্য সরকার যে সর্বতোভাবে রয়েছে, নাগরাকাটা থেকে সেই বার্তায় দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.